কি আমার মেমোরির কি খবর?
আমার তো খবর নাই, জ্বর ঠান্ডা আজকে কতদিন ধরে বলতে আমার মালাইনার মানে ইয়া কলটলান যেই ব্যবসা করতাম না জ্বর ঠান্ডা, এটা আজকে বিকেলে আইছি, তাও আবার মুখে দেয় এই ঢুকা মুদি গেলে বন্ধ হয়ে যেতে।
তোমার কাছে আসলে তুমি যে কাহিনী কও, তুমি চিন্তা করো।
আরে ভাই কিছু আগে নিজে শরীরে
হ্যাঁ এ মিয়া কয় মাস হয়েছে? হ্যাঁ তুমি গরম দেখাইতেছ? হ্যাঁ তো তুমি গরম দেখাও কেন? তুমি বলবা যে আরো সময় লাগবে। হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ তো হ্যাঁ আয়না দাও।
তারপর দুইবার ফালাই দিছি, ওই দশ দিন ব্যাক করে, তারপর আমরা ব্যাক করে মারাই না তো
তারপরে কি কইছি? এ এদিকে আসো, এ এদিকে আসো। ফাজিল ছেলেটা কথাবার্তা কি বলতেছে? এ তোমার কাছে কি আমি চুরি করে নিছি মিয়া? পোলাটা ব্যবহারটা দেখছেন? আরে ও আমারে গরম দেখাইতেছে যে আমার ইয়া নাই। আরে ভাই আপনারা আমি কিছু কইছি? ও চৌষট্টি জিবি মেমোরি বেচে না, ভালো কথা। আমি বলছি আমার জন্য ভালো দেখে আইনা দিতে পারবেন? হ্যাঁ পারবো, দিছে আইনা, প্রত্যেকটা মেমোরি নষ্ট, চেঞ্জ করতে দিছি, ছয় মাস হয়েছে। আমি ওরা বলছি যে সময় নিলে নাও, ও এখন কি ব্যবহারটা করতেছে? আরে মিয়া তোমার সাথে তো ওই কথাই আছি আমি, এখনো কি কিছু বলছি? তোমাকে বলছি তুমি সময় নিলে নাও। এ কাহিনী দেখাই, এই কাহিনী দেখাই, ওই ছেঁচড়া পোলাপান একেবারে। তুমি কথা ক্লিয়ার করবা তো নাকি? ধুমধাম করে চলে গেলে হবে? তাহলে ফাজিল কোথাকার। ছয় মাস হয়েছে, চিন্তা করছেন? আমি ওরা কিন্তু একবার বলি না যে কালকে আইনা দেন, পরশু দিন আইনা দেন, আমি বলছি সময় নিলে নাও। ফালতু পোলাপান একেবারে। তোমারে আর আমি এক মাস টাইম দিলাম, এক মাস যাও। কি চুক্তি নাই? কার্ড আইনা দিমু, কার্ড আইনা দিমু, তুমি যে ওয়ারেন্টি দিছো। হ্যাঁ ওই বাইঞ্চো, তুমি যে বাল বাল করতেছো, তোমার সাথে আমার কি কথা ছিল? হ্যাঁ ব্যবহার আচার ভালো করবা, ভালো কিন্তু ব্যবহার পাইবা।
ভালো মানুষ পাইতো, আমি কথা বিশ্বাস করে দিছিলাম,
হ্যাঁ তো পরে কি কইছি আমি? তোমার কিছু কইছি আমি? মিয়া তুমি কইবা যে আর সময় নিব, সমস্যা নাই আমার।
আরে ভাই রে, বারবার কোম্পানি তো এটা তো চৌষট্টি দিন গাড়ি কি করে কোম্পানি বুঝেছে না? আমি তো তারও
আরে মিয়া ওয়ান টিবি পর্যন্ত মেমোরি বিক্রি হয়, তুমি মিয়া চৌষট্টি জিবিতে হয় না কইতেছো।
আমি বেটা কি চৌষট্টি দিন।
আরে এ বলদের মতো কথা কইতেছে না।